আজকে ঘুম থেকে উঠেছি ভোর 4:30-এর সময়। আর ঘুম থেকে উঠে সকালে যে কাজগুলো করি, মারুলি দেওয়া, ঝাড় দেওয়া, ঘরে ভিতর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, সমস্ত কাজ করে নিয়েছি। আর এখন বাজে সকাল 6টা। তোমরা তো দেখলেই লালিকে গোয়াল থেকে বের করে বাইরে বেঁধে দিলাম, কারণ এখন তো বাড়ি কেউ ওঠেনি। তাই আমি ভাবলাম সকাল যখন হয়ে গেছে লালিকে বেঁধে দিই। তো লালিকে বাঁধার পর কালকে রাত্রের খাওয়া যে এঁঠো বাসনগুলো ছিল সেগুলো নিয়ে চলে এলাম পুকুর ঘাটে। আর এখন পুকুর ঘাটে বাসনগুলো মেজে নিচ্ছি। তো বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। কয়েকদিন থেকে সকালের বাসনগুলো কলপাড়ে মাজছিলাম, আর আজকে দেখো পুকুর পাড়ে নিয়ে চলে এসেছি। কারণ সকালবেলা অনেকগুলোই বাসন থাকে তো কলের জলে মাজতে না অসুবিধা হয়, অনেক জল লেগে যায়, আর সকালবেলা জলও দেয় না। তো সেই জন্য পুকুর ঘাটে নিয়ে এসেছি, আর পুকুর ঘাটে সব বাসনগুলো মেজে নিলাম আর এক এক করে বাসনগুলো ধুয়েও নিলাম। আর এটা হচ্ছে সেই আমাদের আমতলা। তোমরা হয়তো দেখে বুঝতেই পারবে না যে এটা আমতলা। তো যাই হোক, চলো বাসনগুলো এখন ঘরে নিয়ে যাই। বাসনগুলো মেজে ধুয়ে ঘরে নিয়ে চলে এলাম। আর এই যে দেখো বড় ঢপটায় এক ঢপ জল রাখা ছিল। তোমাদেরকে তো আগেও বলেছি যে ঢপে এক ঢপ জল রেখে দিই, তো সেই জল দিয়েই বাসনগুলো দেখো কলের জল বুলিয়ে নিচ্ছি। আর তবে আগে অবশ্য রাখতাম না, কারণ আমতলায় যখন এক পুকুর জল ছিল তখন আর কি জল তুলে রাখতাম না এই বড় ঢপগুলোতে, কারণ তখন অল্প জলে হয়ে যেত। এখন অল্প জল আছে তো সেই জন্য বেশি করে কলের জল দিয়ে বাসনগুলো ধুতে হচ্ছে। রুদ্রকে স্কুলের গাড়িতে দিয়ে এলাম, তারপরে বাড়ি এসে ফাঁকা যে বোতলগুলো ছিল সেগুলো নিয়ে কলপাড়ে চলে এলাম। এখন বোতলগুলো ভরে নেব। আর যেন আজকে সব বোতলগুলো ফাঁকা, তবে লাল গামলাটা আনলে ভালো হতো, ওটা না অনেকটাই ভেঙে গেছে, সেই জন্য আর নিয়ে এলাম না। তবে দেখি জল ভরার পর এই ধামাটাতে সব বোতলগুলো আটবে নাকি, আমার তো মনে হচ্ছে যে আটবে না। তো যাই হোক, চলো এক এক করে বোতলগুলো জল ভরে নিই। আর ওদিকে আবার লাইনও পড়ে গেছে কলে অনেক, জানো তো। আমি এলাম তখন দেখলাম যে কেউই ছিল না। আমি যেই বোতলগুলো জল ভরতে লাগলাম তারপরে দেখছি দু তিনজন আর কি লাইন দিয়ে দিয়েছে, ওই কলে ব্রাশ করবে, মুখ ধোবে আর কি। কি বলো তো, সকালবেলায় না ওই মুখ ধোয়, ব্রাশ করে, এইসবেরই ভিড় থাকে।
কাজগুলো সেরে আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি। এখন বাজে 8:30। তো স্নান হয়ে গেছে, ঠাকুর সেবাও দিয়ে দিয়েছি। আর আমাদের তুলসী গাছটা তো শুকিয়ে গেছিলো, তাই একটা তুলসী গাছ কাকাদের বাড়ি থেকে নিয়ে এলাম। দিয়ে দেখো এই নতুন তুলসী গাছটা তুলসী মন্দিরে বসিয়ে দিলাম। আর ফুল দিয়ে চারপাশটা একটু সাজিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম বাতাসা আর ফুল। তারপরে আর একটু জল দিয়ে দিচ্ছি। ঠাকুর সেবা দেয়া হলো। তারপরে এখন রান্না বান্না করব, তাই হাঁড়ি কড়াইয়ে মাটি লেপে নিচ্ছি। আর ওদিকে দেখো রুদ্রর বাবা সর্ষে ঝরাচ্ছে। কি জানো তো, এত ভোর ভোর আজকে আমি কেন উঠেছি? কালকেই আমরা আলোচনা করেছিলাম, আমি ওকে বলছিলাম যে ভোর ভোর উঠে আমি আমার সব কাজগুলো সামলে নেব, তারপরে দুজনে মিলে সর্ষেগুলো ঝরিয়ে নেব। তাই ভোর ভোর উঠেছি, তাড়াতাড়ি রান্নাবান্না করে আমিও সর্ষেগুলো ঝরিয়ে নেব। রান্না করতে করতে দেখছি যে শিশিটা উনুন সালে নিয়ে যায় রান্না করার জন্য, সেই তেলের শিশিতে তেল নেই। তাই দেখো তেল ঢালার জন্য ঘরে চলে এলাম। আর তোমরা তো দেখেছিলে যে রুদ্র জন্মদিনের আগে তেল পিষিয়ে নিয়ে আসা হয়েছিল। আর এটা তো আমাদের সর্ষের একদম খাঁটি তেল, জানো তো, এই খাঁটি তেল খুবই ভালো, যেমন ঝাঁঝ তেমন একদম ভালো তেলটা। আর এই তেল বাচ্চাদেরকে মাখানোও খুব ভালো। এখন তো রুদ্রকে আমি এই তেল দিয়ে মালিশ করিয়ে দিচ্ছি। তো যাই হোক, তেলটা নিয়ে এলাম। এদিকে শাকটা সিদ্ধ করতে দিয়েছি, তেলে দিতে হবে। তারপরে আমি চাল ধুতে গেছিলাম, চালটা ধুয়ে নিয়ে এলাম। আর আজকে তো সকাল সকাল রান্না করছি, টাইম কলে জল ছিল, তাই টাইম কলের জলে চালটা ধুয়ে চালটা দিয়ে দিয়েছি। তো ওদিকে ভাতটা হচ্ছে আর শাকটা হয়ে গেছে। তারপরে দেখো ডিমের অমলেট করে নিচ্ছি। আজকে ডিমের অমলেট দিয়ে আলু দিয়ে আর টমেটো দিয়ে একটা তরকারি করব। ডিমের অমলেটগুলো করে নেওয়ার পর ডিমের তরকারিটা করতে শুরু করে দিয়েছি। ওই পাঁচ ফোড়ন দিয়েছিলাম তেলের ওপরে, তারপরে টমেটো দিয়ে ওই যে পেঁয়াজ আর লঙ্কা বাটা দিয়েছি, দিয়ে হলুদ লবণ দিয়ে আলুগুলো দিয়ে দিয়েছিলাম। ছোট ছোট করে আলু কেটে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে নাড়াচাড়া করার পর জল দিয়ে দিয়েছি, আর ফুটে ওঠার পর ডিমের অমলেটগুলো দিয়ে দিলাম। ডিমের অমলেটগুলো দেওয়ার পর তরকারিটা আর একটু ফুটিয়ে নিয়েছিলাম, যাতে ওই তেল মশলাগুলো একটু ডিমের ভেতরে ঢোকে, তাই আর কি। তো দেখো তরকারিটা হয়ে গেছে, তরকারিটা নামিয়ে নিলাম। আর ভাতটারও ফ্যানটা ঝরে গেছে। ভাতের হাঁড়িটা ওই আমি নামিয়ে রেখেছিলাম, আর এখন ভাতটা আমি ঢেলে নেব। আর ভাতের মধ্যে আলু দিয়েছি, জানো তো, ওই 4টে আলু দিয়েছি, কারণ পাট শাক হচ্ছে, আর পাট শাকের সাথে কিন্তু আলু ভাতে খেতে খুব ভালো লাগে, সেই জন্য ভাতের মধ্যে দিয়ে দিয়েছিলাম আলুগুলো। আর এখন দেখো একটু করে ভাত ঢেলে নিচ্ছি আর আলুগুলো বের করে নিচ্ছি।
আর একেবারেই যদি ভাতটা ঢেলে নিই তাহলে কিন্তু আলুগুলো তলে পড়ে যাবে, দেখতে পাওয়া যাবে না। সেই জন্য অল্প অল্প করে ঢালছি আর আলুগুলো বেছে নিচ্ছি। তো চলো সব ভাতটা ঢেলে নিই, তারপরে এগুলো ঘরে রেখে আসি।
আমার রান্নাবান্না হয়ে গেছে, রান্নাবান্না করলাম, হাঁড়ি কড়াইটা মেজে নিয়েছি আর উনুন সালে নেতাও দিয়ে দিয়েছি। আর মা শুয়েছিল, মাকে ওঠালাম। মায়ের আজকে শরীরটা একটু খারাপ, মানে ব্যথাটা একটু বেড়েছে। তো তোমরা তো অন্যদিন দেখো মা চেয়ারে আর কি বসে থাকে, তো আজকে মা বসে থাকতে পারিনি, মা বলেছিল যে শোবো, তাই মা একটু শুয়েছিল, মাকে উঠালাম, তারপরে এখন মুড়ি দিচ্ছি। আর সকালবেলাতে মুড়ি খাওয়ার জন্য আলু ভাজা হয়েছিল, দিদি আজকে আলুটা ভেজেছিল, কারণ ভাগ্নি আজকে স্কুলে আলু ভাজা মুড়ি আর কি টিফিন নিয়ে গেছে, তো সেই জন্য দিদি সকালবেলাতে আলুটা ভেজে দিয়েছিল। খেয়ে নেন, হ্যাঁ খেয়ে নেন, দিয়ে তখন গা ধুয়ে দেবো। মার খাওয়া হবে, মাকে দিলাম, চলো ওদিকে।
তো ভাত হয়ে গেছে।
হ্যাঁ, আর সকাল সকাল রান্না করে ফেললাম। রোজ রোজই কি আমার লেট হবে বলো তো, আজকে একটু তাড়াতাড়ি রান্না করে ফেলেছি। চলো আমি ওদিকে খাওয়া দাওয়া করে নিই, দিয়ে তখন মাকে স্নানটা করিয়ে দেবো। জলটা কোথায় রাখবো? এখানে রাখলে লাগাতে পারবেন? এখানে রাখছি, পড়ে যায় না। হ্যাঁ, মগটা এখানে থাক, হাত ধোয়াতে হবে আবার। মাকে খেতে দেওয়ার পর দেখো আমি হেসেল ঘরে চলে এলাম, আর এখন আমার খাবারটা বেড়ে নিচ্ছি। আর আমি তো একটু ভাত খেতেই পছন্দ করি আর কি মুড়ির থেকে, তবে ভাত না রোজ রোজ রান্না করা হয় না। আজকে যখন সকাল সকাল ভাত রান্না হয়ে গেছে, ভাবলাম আজকে আমি একটু ভাতই খাই। তাই জল খাবারে দেখো গরম গরম ভাত খাবো। তো ভাত নিয়ে নিলাম, পাট শাক নিয়ে নিই। ভাতের মধ্যে আজকে সব তরকারি নিয়ে নিচ্ছি, আলাদা করে আর বাটি এঁটো করবো না। পাট শাক নিয়ে নিলাম। চলো এবার ডিমের তরকারিটা নিয়ে নিই। একেবারে সব নিয়ে নিলাম এক জায়গাতে, একেবারে মেখে খেয়ে নেব। আর এই যে মুড়ি খাওয়ার জন্য আলু হয়েছিল, আলুর তরকারি, সেটাও নিয়ে নিলাম। আর এই যে দেখছো লঙ্কা পেঁয়াজ ভাজা, আলুটা এখন সিদ্ধ করতে দিয়েছি প্রেশার কুকারে, ভাতে তো সিদ্ধ হয়নি। তো চলো এখন আমি খাওয়া দাওয়াটা করে নিই।
খাওয়া দাওয়া করে আমি গেছিলাম রুদ্রকে আনতে। যেই আমার খাওয়া হয়েছে অমনি দেখলাম গাড়ির হর্ন দিচ্ছে, তাই পুকুর পাড় দিয়ে তাড়াতাড়ি হবে বলে পুকুর পাড় দিয়ে গেছিলাম, পুকুর পাড় দিয়েই আসছি। আর রুদ্রর বাবা ছিল আমাদের এই পুকুরের পাড়ে, তাই ও একটু ভিডিও করেছে। তো রুদ্রকে নিয়ে এলাম, নিয়ে আসার পর জামা প্যান্ট ছাড়িয়ে দিলাম, তারপরে ওকে খাইয়ে দিয়েছি, ওকেও একটু গরম গরম ভাত খাইয়ে দিলাম। তারপরে দেখো আমি এই যে সর্ষেগুলো ঝরানো হয়েছিল সেই সর্ষেগুলো একটু ঝাড় দিয়ে সমান করে নিচ্ছি, মানে ছিটিয়ে আছে পুরো উঠোনে, তাই সমান করে ঝাড় দিয়ে এখন রেখে দেব।
আর আজকে তো প্রচণ্ড রোদ, আমি ভাবলাম যে ওরা যখন ঝরিয়ে ফেলেছে তাহলে আমার তো আর কোনো কাজ নেই, আমি আর কি বেছে নেব। তো এত রোদ কি বলবো, ঝাড় দেওয়াই যাচ্ছে না, মাথায় কাপড় নিতে হয়েছে। দেখো প্রচণ্ড রোদ গরম, তো সেই জন্য ভাবলাম না। আর রুদ্রর বাবাও বারণ করছে, ও বলছে যে না থাক, বিকেলবেলা সবাই মিলে করে নেব, তাই এখন আর বাছবো না। তো এগুলো এখন ঝাড় দিয়ে আর কি এক জায়গায় জড়ো করে রাখবো, দিয়ে একটু পরে রুদ্রসোনাকে স্নান করিয়ে দেবো। মানে সঙ্গে সঙ্গে আসা মাত্র স্নান করাইনি গো, ওই গরমে এলো তো, তাই একটু বেড়াক আর কি, খাওয়া দাওয়া করলো তো, দিয়ে ওকে স্নানটা করিয়ে দেবো। বিকেলবেলা তখন এই কাজগুলো করে নেব।
জল খাবারের সময় তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে আজকে কি কি রান্না হয়েছে, তোমরা একবার দেখেছো। আবার দেখো আর একটা জিনিস অ্যাড হয়েছে, মানে দিদি গেছিলো ভাগ্নেকে নিয়ে স্কুলে, দিদি স্কুল থেকে আসার সময় শসা, গাজর, টমেটো, পেঁয়াজ এগুলো নিয়ে এসেছিলো, দিয়ে দিদি এসে স্যালাড বানিয়েছে। খেতে বসে পড়েছি গো বন্ধুরা। আর আমার দেখো অর্ধেকটা খাওয়া হয়ে গেছে। রুদ্র বাবা গেছিলো স্নান করতে, এখনই এলো, দিয়ে ও খাওয়া শুরু করলো। আর অর্ধেক খাওয়া হয়ে গেছে বলতে এমনিতে আর কি অল্প ভাত নিয়েছিলাম, কারণ জলখাবারে তো আমি একবার ভাত খেয়েছিলাম, সেই জন্য খিদে পাইনি। আর ভাতের খিদে কিন্তু অনেকক্ষণ থাকে, পেটটা ভর্তি খিদে পায় না, সেই জন্য অল্প করে নিয়েছিলাম। আর এই যে স্যালাডটা খেতে দারুণ লাগছে। আর গাজরগুলো কি মিষ্টি দেখো, আমি খেলাম গাজরগুলো খুব মিষ্টি। রুদ্র অনেকগুলো গাজর খেলো কষান কষান করে, গাজরগুলো মিষ্টি লাগছে খেতে।
প্রথম সালাদ খাওয়া আছে।
আর আজকে তরকারি পাতা একদম ঠান্ডা হয়ে গেছে, সে কখন রান্না করেছি বলো তো? আজকে 10:30টার মধ্যে আমার রান্না বান্না কমপ্লিট, এখন খাচ্ছি 2টোর সময়, আর ভাত তরকারি সব ঠান্ডা। তো যাই হোক,
সর্ষে মারবো বলে তরকারি ভাত সব আগে রেঁধে নিয়েছে, আর নিজেই সর্ষে মারতে পারলো না, আমরা মেরে দিয়েছি সব।
আমার রান্না করতে করতে দেখছি ওরা বাবা ছেলে তো দুজনে সব সর্ষে মেরে ফেলেছে, দিয়ে আমি আর লাগলাম না,
হয়ে গেছিল আমরা।
তো যাই হোক চলো খাওয়া দাওয়াটা এখন করে নিই, তাড়াতাড়ি খেয়ে নিই, টাইম করলে আবার 2:30টার সময় জল পালাবে, টাইম করলে বাসনটা ধোবো। খাওয়া দাওয়া করে নিলাম, আর খাওয়া দাওয়া করে বাসনগুলো ধুয়ে নিয়েছি। তারপরে ঘরে এলাম, আর আমি যখন বাসন ধুতে গেছিলাম তখন রুদ্র বাবা রুদ্রকে নিয়ে এসে দেখো ঘুম পাড়িয়ে দিয়েছে। ওই যে দেখছো রুদ্র একদম ঘুমিয়ে গেছে, আর ওর বাবাও শুয়ে আছে। তো চলো আজকে তো মানে তেমন কোনো আর এখন কাজ নেই, আবার বিকেলবেলা সেই ঝাড়ু দেওয়া এ দেওয়া এইসব কাজগুলো আছে, উঠোন ঝাড় দেওয়া। তো এখন একটু শুই, রেস্ট নিই। আর তোমরা অনেকেই কমেন্ট করে বলছো একটু করে রেস্ট নেওয়ার জন্য, তো চলো এখন একটু রেস্ট নেব, আবার তোমাদের সাথে বিকেলবেলায় দেখা হচ্ছে।
একটু শুয়েছিলাম, তারপরে উঠে পড়েছি। আর কি জানো তো, রুদ্র যখন শোয় তখনই আমাকে বলে দিয়েছিল, মা আমি কিন্তু বেশিক্ষণ ঘুমাবো না, আমাকে উঠিয়ে দিবা। ওই যে বিকেলবেলা একটু খেলাধুলো করবে সেই জন্য। তো ওকে ওঠানোর জন্য আরোই আমি বেশিক্ষণ ঘুমাইনি, ওকে উঠিয়েছি, আমি উঠেছি। তারপরে ওকে একটু চুল টুল আঁচড়ে দিলাম, ও বাবার সাথে গেল বেড়াতে। কি বলতো, সাইকেলটা তো দিয়েছে, মানে তখন দুদিন প্রথম প্রথম খুব চালাচ্ছিল, মানে গড়িয়ে নিয়ে বেড়াচ্ছিল, এখন আর ও চালাচ্ছে না, যেখানে রাখছি সেখানে থেকেই যাচ্ছে। তো সেই জন্য বাবা ওকে নিয়ে গেল সাইকেল চালানোর জন্য, সাইকেল চালা শেখানোর জন্য। আর আমরা এদিকে দেখো কর্তা গিন্নিতে সর্ষেগুলো ঝেড়ে নিচ্ছি। আজকে তো অনেক সর্ষে মানে মারা হয়েছে, ঝরানো হয়েছে, সেগুলো এখন বাছছি। আর অনেক সময় লাগবে, আজকে অনেক সর্ষে আছে, কালকে কিন্তু অল্প ছিল। আর হ্যাঁ, একটা কথা, তোমরা অনেকেই বলছো বাড়িতে কলের ব্যবস্থা করার জন্য। তো সত্যি গো, তোমাদেরকে কি বলে যে ধন্যবাদ জানাবো, ধন্যবাদ জানালেও কম জানানো হবে। তোমরা আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ, এত বুদ্ধি দিচ্ছ, তোমরা দেখছো যে আমার অসুবিধা হচ্ছে, পুকুরে জল নেই, কলেও সবসময় জল থাকে না, সেই কারণে তোমরা অনেকেই কমেন্ট করে বলছো। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। মানে কি বলে যে ধন্যবাদ জানাবো, যতই জানাই কম জানানো হয়, এত বুদ্ধি দিচ্ছ। তো যাই হোক, আর একটা কথা কি বলতো, করবো তো ইচ্ছা আছে, তবে না পেরে উঠছি না। এই তো ইউটিউব থেকে যেটা পাচ্ছি সেটা থেকেই সংসার চলছে। আর একটা কথা কি জানো তো, বলতে নেই তবুও বলছি, তোমরা হয়তো বলবে যে বলছি খারাপ ভাববে।
বলতে হবে।
আমি ইউটিউব থেকে যে টাকাটা পাই, শাশুড়ি মা শ্বশুরমশাই ওষুধে আর কি অর্ধেকটা লেগে যায়। তো আর এত বড় সংসার, সংসার খরচা আছে, দিন শেষে কিন্তু 100 টাকা খরচা আছেই সংসারে, তার থেকে বেশিও হয় কোনো দিন।
কথা হচ্ছে যে আমি কিছু করি না, বাইরে
হ্যাঁ, আর তোমরা দেখছো রুদ্রবাবা বাইরে কোনো কাজ করে না, ঘরে এই চাষবাস করছে, এটা থেকে ওই একটু আর কি খাবারটাই জোগাড় হচ্ছে।
কাজ করি না।
এই যে ধানটা লাগাচ্ছে বলে চালটা হচ্ছে, এই যে সরষে লাগিয়েছিল বলে তেলটা হবে। আর এগুলো তো করতে হবে, জমি যখন একটু আছে, এগুলো না করলে এগুলোও কিনতে হতো। আর বাইরে কোথাও যায় না এই কারণেই, মা বাবা দুজনেই অসুস্থ, সেই জন্য আর কি যেতে পারে না।
হ্যাঁ, আমাদেরকে ওইটা একটা সুবিধা আমাদের আছে। যেমন ধরো চাল কিনতে হয় না, এই তেলটা অল্প কিনে খেতে হয়, পেঁয়াজ লাগিয়েছি পেঁয়াজটা কিনে খেতে হবে না।
পেঁয়াজটা সারা বছরই কিনতে হয় না, এখন ওই 1-2 মাস কিনতে হচ্ছে তো, তো লাগিয়েছি, পরের বছর কিনতেই হবে না, যা একটু বেশি করে লাগানো হয়েছে মানে গোটা বছরটাই বোধহয় চলে যাবে।
হ্যাঁ, তারপরে ধরো আমাদের এবছর পেঁয়াজ বিক্রি করে অনেক কিছু হয়েছে, বাবাকে দুবার ডাক্তার দেখিয়েছি পেঁয়াজ বিক্রি করে, বলো।
হ্যাঁ, মানে করবো করবো করে এভাবে আর কি করা হচ্ছে না।
হুম,
তো তোমরা এভাবে আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ থাকলে মানে ঠিকই আমি একদিন পারবো।
পারবে।
মানে একটা কল বাড়িতে আর হচ্ছে একটা বাথরুম।
মানে আমাদের দুজনের চিন্তা ভাবনা আছে একটা বাথরুম, মানে আমরা স্বামী স্ত্রী দুজনাতে খুব চেষ্টায় আছি,
বাথরুমটা আগে করার কথা ছিল, তবে হলো না আর কি, বাবা অসুস্থ হয়ে পড়লো, দিয়ে আর হলো না। তো তোমরা ভালোবাসা দাও তাহলে ঠিক পারবো। আর এই যে টুকটাক করে চলছে, এটাই না ভালো আছে।
দারুণ খুশি আমরা।
কি বলতো, বাড়ির মানুষ ভালো থাকলে কিন্তু ভালো, আর বাড়ির মানুষ যদি অসুস্থ থাকে তাহলে আর কল বাথরুম নিয়ে কি হবে বলো? তাও করতে হবে, অসুস্থ মানুষেরই কিন্তু ওগুলো বেশি জরুরি, তাই না বলো? তো যাই হোক, চলো, অনেক সময় লাগবে।
তবে আমরা খুব ভালোই আছি গো বন্ধুরা, তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে হ্যাঁ, তোমাদের মানে তোমরা এতটা অনেকেই আছো দৈবকীকে মায়ের মতন ভালোবাসছো, ঠিক আছে? মানে কি বলবো, এগুলো পয়সা দিয়েও কেনা যায় না, তাই না? এসবগুলো পয়সা দিয়েও কেনা যায় না।
সত্যি ইউটিউবে এসে যে আমি তোমাদের এত এত ভালোবাসা পাবো আমি ভাবিনি কখনো। তো
তো সত্যি কথাগুলো বলতে হয় না, দৈবকী বাধ্য হয়ে তোমাদেরকে বললো এই কথাগুলো, যে হ্যাঁ খরচের ব্যাপারটা।
খরচের
তবে তোমরা কেউ খারাপ ভেবো না গো, ঠিক আছে?
যেটা সত্যি আমি সেটাই বলছি।
হ্যাঁ, তবে আমরা বেশ ভালোই আছি।
তো চলো অনেকগুলো আজকে এগুলো বাছতে হবে, বেছে নিই দুজনে। আজকে সন্ধ্যা হয়ে যাবে বলো, আজকে সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যা পর্যন্ত বেছে নেবো।
হ্যাঁ, সন্ধ্যা হয়ে যাবে।
আর না করলে হবে না জানো তো, ছিটিয়ে দেবে ছাগল টাগলে। আমাদের অবশ্য নেই, অন্য বাড়ির ছাগল আসছে যে ছিটিয়ে দেবে।
আমি বলছি যে এতগুলো আজকে করবো না, অর্ধেকটা করবো আর অর্ধেকটা রেখে দেবো, কালকে করবো, বাইরেই তো কাজ। তো ও বলছে যে না, আজকেই করে নেবো, মানে এই কাজটা সামলাতে পারলে কালকে আবার অন্য কাজ করা যাবে।
যাবে না বলো, করে নিই চলো।
আর এদিকে রুদ্রকে দেখো, বাবা ওকে নিয়ে গেছিল সাইকেল চালানো শেখাবে বলে। তো ও না এখন একটু একটু পারছে আর কি প্যাডেলটা করতে। দিয়ে বাবা বলল যে এখন রেখে দাও, আবার কালকে চালাবে। দিয়ে ও বলছে না আমি পারছি, আমি আবার চালাবো। তাই দেখো ভাগ্নি ওকে ধরে আছে আর ও আর কি সাইকেলটা চালাচ্ছে। মানে চালাবে না যখন চালাবে না, আবার চালাবে তখন চালাবে। তো যাই হোক চলো ওরা দুজনে খেলা করুক চালাক, আর ওদিকে আমাদের কাজগুলো করে নিই।
আমাদের দেখো অনেকটাই বাছা হয়ে গেছে, আর দিদি এসে হাত লাগিয়েছিল সেই জন্য আরো তাড়াতাড়ি হলো। সন্ধে আর কি লাগবো লাগবো এখনো লাগেনি, তবে লেগে যাবে এখনই। তো যাই হোক একদম সব কমপ্লিট করে নিই, চেলে চেলে নিই, তারপরে উঠবো।
ভেবেছিলাম যে কাজগুলো করতে করতে সন্ধে হবে না, তো দেখো কাজগুলো সামলাতে সামলাতে কিন্তু অনেকটাই সন্ধে হয়ে গেছে। তো ভাবলাম একবারে যখন লেগেছি আর সন্ধে যখন হয়ে গেছে একদম সব কিছু কমপ্লিট করে নিই, তারপরে তখন উঠবো। তো আর একটু চালতে আছে সেটুকু চেলে নেব। আর সন্ধে হয়ে গেছে বলে ভাগ্নি আজকে সন্ধেবাতি দিয়েছে, আর দিদি চা করেছিল, তো আমাদেরকে বললো চা খা, তাই দিদি চা দিয়ে গেল। আমরা দেখো চা খেয়ে নিচ্ছি, আর এটুকু চেলে নিলেই আর কি হয়ে যাবে। তো চলো বন্ধুরা আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।